What's up guys, it's me Himel and welcome back to my another brand new gameplay video. হ্যাঁ গাইস, আজকে আমরা আবারও খেলবো Meena 2। Yes, Meena 2 গেমটির আজকে আমরা পার্ট 2 খেলবো। এর আগের পার্টে তোমরা দেখেছিলে যে আমরা কিন্তু মানে পার্ট ওয়ানে ভাই জানি না ভাই কত কিছু করছিলাম ভাই, কারণ পার্ট ওয়ানে আমরা মাছ ধরেছিলাম, পার্ট ওয়ানে আমরা বাজারে গিয়েছিলাম, পার্ট ওয়ানে আমরা গরুর কুতা গিয়েছিলাম, মানে গরুর কুতা খেয়েছিলাম। এমনকি পার্ট ওয়ানে কিন্তু আমরা বাজারে গিয়ে বাজার থেকে কিন্তু বাবার সাথে আসার পথে কিন্তু অনেক মোকাবেলার সম্মুখীন হয়েছি এবং তারপর কিন্তু আমরা যা সবজিগুলো এনেছিলাম সেগুলো কিন্তু আমাদের দাদির কাছে দিতে হয়েছিল। দেন মানে মিনার দাদি, এই ক্যারেক্টার মানে গেমের মিনা ক্যারেক্টার তার দাদির কাছে দিতে হয়েছিল। দেন সে কিন্তু একটা খাবার রান্না করে আমাদের যে মিনার মা যে প্রেগনেন্ট, মানে তার যে একটা ছোট বাবু হবে, ঠিক আছে, তার জন্য কিন্তু সে রান্না করেছিল এবং তাকে কিন্তু দিয়েছিল। তো আমি কিন্তু বলেছিলাম যে তারপরের পার্ট যদি তোমরা চাও তাহলে আমি অবশ্যই আনবো। তো আজকে আমি নিয়ে চলে আসলাম এর পরের পার্ট। চলো এর পরের পার্ট থেকে খেলবো আজকে আমরা। আশা করি গেমটা তোমাদের আমার খুবই বেশি ভালো লাগবে। যদি গেমটা তোমাদের ভালো লাগে থাকে ভাই এক্ষুনি একটা সাবস্ক্রাইব করো। এই যে তুমি ভিডিওটাতে ক্লিক করেছো, তুমি হয়তো টিভি থেকে আর না হয় তুমি মোবাইল থেকে দেখছো, কিন্তু সাবস্ক্রাইব তো ভাই করা যায় ভাই। লাইক সাবস্ক্রাইবটা করতে আর কতক্ষণ, এক ক্লিক জাস্ট ভাই, এক ক্লিক। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিও ভাই প্লিজ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কী করছো? আর করে দিয়েছো চ্যানেল সাবস্ক্রাইব, thank you. আর যারা যারা ভাই পুরোনো সাবস্ক্রাইবার আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে 40 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি তোমরা আরও বেশি সাপোর্ট করবে। যদি তোমরা 50টা সাবস্ক্রাইবার্স করে দাও তাহলে কিন্তু আমরা মিনিভাবে ছোটোখাটোভাবে লাইভ করতে পারবো সবসময়। তো 50টা সাবস্ক্রাইব ভাই বেশি দিন লাগে না ভাই, আর 10টা সাবস্ক্রাইবার লাগে। তারপর ইনশাল্লাহ আমরা 100-তে পৌঁছাবো, 1K-তে পৌঁছাবো, সবই ভাই তোমাদের সাপোর্ট। চলো গেমটা শুরু করা যাক। এখানে দেখো ভাই অনেকগুলো লেভেল আছে। দ্বিতীয় লেভেলে কিন্তু ভাই দেখা যাচ্ছে ভাই এখানে মিনার মাকে কিন্তু তার ডাক্তার দেখতে আসে, ঠিক আছে। তারপরের পার্টগুলো কিন্তু বাচ্চা হয়, তারপর কিন্তু হ্যাঁ বাবু মানে তার বাচ্চাটাকে কিন্তু হ্যাঁ ই করতে হয়, লালিত পালিত করতে হয় এবং দেখভাল করতে হয়। চলো আমরা পার্ট 2 খেলবো। অর্থাৎ এখানে লেখা আছে প্রেগনেন্ট মাদার ডেঞ্জার সিংস, মানে আমাদের মা অসুস্থ, কারণ যেহেতু তোমাদেরকে বলেছিলাম। চলো পরের পার্টটা করি, মানে আমাদের মা অসুস্থ হয়তো বা কোনো কিছু করতে হবে। চলো এখানে হয়তো বিদ্যালয়টা ছুটি দিয়ে দিয়েছে, এবার আমাদেরকে যেতে হবে বাসায়। আর ভাই মিনা গেমে ভাই এটাই একটা সমস্যা লাগে ভাই আমার কাছে। চলো তোমাদের সাথে একটু পরে কথা বলছি। এখানে কিন্তু মিনা আর মিনার ভাই মানে রাজু কিন্তু দৌড়াচ্ছে, হয়তো বাসায় যাচ্ছে। চলো ভাই আমরা পৌঁছাতে পারবো ভাই। এখানে ভাই হাতে ভাই কি নিয়ে দৌড়াচ্ছে ভাই আমি কিছুই বুঝতেছি না। আর ভাই একটা বাড়ি খাওয়া যাবে না ভাই, একটা বাড়ি খেলে কিন্তু ভাই একটু যেন ভাবছিলাম ভাই মনে হয় কি না কি হয়ে যাবে ভাই। ভাই এখানে ভাই কোনো কিছু বুঝতেছি না ভাই।
ভাই আমরা কি ভাই একটা বারও কি বাড়ি খাবো ভাই, বুঝতেছি না ভাই। আমরা সম্ভবত ভাই বাসায় পৌঁছেই গিয়েছি ভাই। ওকে, আমাদের ফার্স্ট লেভেল কিন্তু কমপ্লিট, আমরা একবারও না মরে কমপ্লিট করে ফেলেছি। অর্থাৎ আমাদের সাইকেল চালাতে তো এখন হয়তো বা মিনা কিন্তু তার মার কাছে আসছে হয়তো, হ্যাঁ ওকে, তার মা বলেছে কলসিতে পানি আনার জন্য। চলো, কলসি মনে হয় ভেঙে গিয়েছে যে দেখা যাচ্ছে এখানে। তাছাড়া আমাদের মিনার মা কিন্তু খুবই অসুস্থ, তোমরা যেমনটা জানো। ভাই এখন এটা লাইক করো ভাই, কি করছো, লাইক করো। চলো দেখি ভাই কোথায় যেতে হয়, যেতে হবে, পানি নিতে হবে এখান থেকে। চলো মিনা কিন্তু এখানে কিন্তু যেই কল আছে সেখান থেকে কিন্তু পানি নিচ্ছে, এবং এটা এখন মিনাকে নিতে হবে, নিয়ে কোথায় রাখবে দেখা যাক। ভাই মিনার হয়তো অনেক কষ্ট হচ্ছে। আর ভাই এখানে ভাই হয়তো এই ছাগলটা ভাই মিনাকে অনেক মানে বিরক্ত করবে। আচ্ছা ঠিক আছে, বিরক্ত করে না, ভালো দুষ্ট ছাগল না ভাই, ভালোই ছাগল। চলো এবার এখানে হয়তো বা পানিটা রাখবে। এবার আমাদেরকে কি ভাই আবার যেতে হবে? আর ভাই এখানে কিন্তু ভাই মিনার মুখটাও কিন্তু ভাই অনেকটা কেমন যেন ই মনে হচ্ছে। আচ্ছা এখানে রাখতে হবে আবার। ভাই এই মিশনটা কমপ্লিট হয়নি ভাই, বুঝতে পারছি। মানে পুরোপুরিভাবে হয়তোবা ওই ড্রামটা আমাদেরকে পূর্ণ করতে হবে পানি দিয়ে, তারপরে আমাদের হয়তোবা মিশনটা কমপ্লিট হবে। চলো আরেক বালতি হয়ে গেছে, চলো আমরা আবার যাই, কিন্তু ছাগলটা যেন আমাদেরকে ভাই ডিস্টার্ব না করে, তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। ভাই এই ছাগলটা ভাই কি করতেছে ভাই বুঝতেছি না ভাই, এটা আমাদের সাথে সাথে কেন দৌড়াচ্ছে ভাই? ভাই এই ছাগলটা কি ভাই আমাদের ডিস্টার্ব করবে কিনা ভাই বুঝতেছি না। চলো আমাদের হয়তো বা এটার পর আরও একটা কলসি আনতে হবে পানি। ভিডিওটা তোমাদের কাছে ভাই কেমন লেগেছে ভাই অবশ্যই কিন্তু ভাই কমেন্ট করবে ভিডিও শেষে। জানি না কত লেভেল পর্যন্ত আজকে যেতে পারবো, আজকে কি আমরা দ্বিতীয় লেভেলটা কমপ্লিট করতে পারবো কিনা বুঝতে পারছি না। চলো ভাই এখানে ভাই ছাগলটা ভাই আমাদের সাথেই কেন ঘুরে ভাই আমি বুঝি না ভাই। আরও একবার আনতে হবে ভাই, বুঝতে পারছি। হয়তো এবারে হয়তো আমাদের লাস্ট হবে। তোমরা কমেন্টে বলো এবারে কি আমাদের লাস্ট নিতে হবে কিনা পানি, হয়তো শেষবার এটাই। আর এর পরের পার্টগুলো কিন্তু ভাই সত্যি খুবই অ্যামাজিং হবে। পরের পার্টগুলো যদি তোমরা চাও ভাই অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি ভিডিও আনবো। আর এখানে ভাই ছাগল থেকে বেঁচে থাকতে হবে ভাই, নাহলে আমাদের পুরো মিশনটাই আমরা হেরে যাব। ওকে ভাই ছাগলটা আমাদের ডিস্টার্ব করছে না। আচ্ছা এখানে কিন্তু এবার মিনার মা কিন্তু বসে আছে, হয়তো এবার লাস্ট। ওকে সেকেন্ড মিশনটাও আমাদের কমপ্লিট, বা টেমপ্লেটটা কিন্তু কমপ্লিট। তোমরা উপরে লক্ষ্য করলে দেখতে পারবে 5টার মধ্যে দুটো শেষ। চলো দেখা যাক এরপর কি আনতে হয় মিনার মায়ের জন্য। ওকে মিনার মায়ের জন্য যেহেতু সে অসুস্থ এজন্য ডাক্তারকে নিয়ে আসতে হবে। ডাক্তার সম্ভবত ভাই বাজার থেকে আমাদের নিয়ে আসতে হবে। চলো। আর ভাই রাস্তাঘাটে ভাই যে সমস্যা হয় ভাই তোমরা তো জানোই রাস্তাঘাটে কতটা সমস্যার সম্মুখীন হয় আমাদের যেতে হয়। ওকে দেখতে পেলে ভাই প্রথমবারই ভাই, তো সমস্যা নেই, চলো আমরা যেতে পারবো, নো টেনশন নো ফুর্তি। চলো ভাই সমস্যা নেই, আমরা পারবো। তোমরা এখনই ভাই স্ক্রিনে ভাই ডাবল ট্যাপ করে দাও, অর্থাৎ লাইক করে দাও এরকম দারুণ সব গেম প্লে ভিডিও পেতে। তাহলে আমি চেষ্টা করব তোমাদের রেগুলার ভিডিও উপহার দেওয়ার জন্য। ভাই এখানে ভাই কি করতাম ভাই, ভাই পারলাম না ভাই, এত দূর পর্যন্ত এসেও ভাই পারলাম না। আর যদি ভাই আমি এটা না পারি তাহলে কিন্তু তোমাদের হয়তো বা দেখাবো না, নাহলে ভাই অনেকটা বড় হয়ে যাবে গেম প্লেটা। চলো আমরা দেখা যাক আর কত দূর পর্যন্ত যাওয়া লাগে।
সামনে গিয়ে কিন্তু আমরা সম্ভবত ফেসে গিয়েছিলাম ভাই, এখানেও তো হলো না ভাই। চলো এই টেমপ্লেটটা কমপ্লিট করে পরে তোমাদের সাথে কথা বলছি। সো গাইস, আমি কিন্তু তোমাদের ওই বিষয়টা দেখাইনি, তো চলো আমরা কিন্তু চলে গিয়েছি, অর্থাৎ চলে এসে পড়েছি আমরা কিন্তু ডাক্তারের কাছে। তো এখন ডাক্তারের সাথে আমরা কথা বললাম এবং সে বললো আমাদেরকে একটা ভ্যান গাড়ি যে আছে সেটা নিতে, কারণ আমরা কিন্তু এভাবে যেতে পারবো না। চলো এবার আমরা যাবো এখান থেকে। এখানে ভাই ভ্যান গাড়িটা কিন্তু চালায় না ভাই, জানি না কোথায় কোথায় যাওয়া লাগবে। আর এখানে কিন্তু ভাই মিনা সম্ভবত ভ্যান গাড়িওয়ালাকে বলছে যে যেতে হবে। আর এখানে ভাই চাবিটা নিয়ে নিল ভাই। ওকে ভাই, এখানে ভাই বিষয়টা বুঝতে হবে ভাই। এখানে কিন্তু কাক কিন্তু নিয়ে যায়। চলো দেখি এখানে কি করতে হয়। তার মানে ভাই এখানে ভাই মিশনটা খুব হার্ড হবে। চলো আমরা কিন্তু এখানে চাবিটা নিয়ে কিন্তু আমাদের যেতে হবে সেফলি। এখানে কিন্তু কাকটা কিন্তু নিয়ে চলে গেছে। আর এখানে মিনার যে পোষিত যেই মানে তোতা পাখিটা আছে, ওকে, আর পোষিত কাকটা কিন্তু ভাই কথা বলে।
Nope. Nope.
চলো ভাই দেখি আর কত দূর পর্যন্ত যাওয়া লাগে। আর আমাদের কিন্তু ভাই এখান থেকে ভাই বেঁচে থাকতে হবে। আর ও কিন্তু ভাই কথাও বলে ভাই মিঠু মানে তোতা পাখিটা।
Nope.
চলো আমরা কিন্তু ভাই কাক থেকে কিন্তু ভাই ভ্যান গাড়ির চাবিটা নিয়ে নিয়ে আসবো, যত যাই হোক না কেন।
Nope. Nope.
আর এখানে কিন্তু আমাদেরকে মার্ক করে দেখাচ্ছে।
Nope.
চলো ভাই আমরা নিয়ে আসবো, কাক থেকে নিয়ে আসবো ভাই আমরা। চাবি আমাদেরকে আনতেই হবে ভাই, কারণ এই মিঠু কিন্তু খুব বুদ্ধিমান। ওকে, ও কিন্তু চাবি নিয়ে নিয়েছে, মিঠু কিন্তু চাবি নিয়ে নিয়েছে। এখন জাস্ট আমাদেরকে ভাই পৌঁছাতে হবে। চলো আমরা পারবো ভাই, যেভাবে হোক না কেন আমাদের পারতেই হবে।
Nope.
ভাই এখানে হলো না ভাই। চলো আমাদেরকে ভাই প্রথম থেকে দেয়নি ভাই, এটা খুব ভালো হয়েছে ভাই। এখানে হলো না কেন ভাই আমি বুঝতেছি না। আচ্ছা আরেকটু উপরে থাকা লাগতো সম্ভবত। চলো আমরা পারবো ভাই, ওটা যেহেতু পেরেছি, চাবি যেহেতু নিতে পেরেছি, যেতেও পারবো ভাই। চলো ভাই এখানে আমরা এতক্ষণ আমরা অনেক উপরে ছিলাম। চলো আমরা যেতে পারবো ভাই, টেনশন not, আমরা পৌঁছে যাবো ভাই। মিনার কাছে আমরা পৌঁছে যাবো, এমনকি আমরা ভ্যান গাড়িটা আবারও চালাতে পারবো, নো টেনশন। তোমরা এতক্ষণে ভাই একটা লাইক করে দিও ভাই। চলো ভাই সম্ভবত আমরা পৌঁছে এসেছি, জানি না ভাই আর কত দূর ভাই, আমার মনে হয় ভাই পৌঁছে এসেছি, আমরা পৌঁছে গিয়েছি মনে হয় ফাইনালি। আর কাকটা কিন্তু এখান থেকে চলেও গিয়েছে। আর এখানে কিন্তু মিঠু মানে মিনার যেই তোতা পাখিটা আছে সে কিন্তু চাবিটা নিয়ে এসেছে তালার। এখন তালা কিন্তু ভাই খুলে গিয়েছে এখন কিন্তু। আচ্ছা ভ্যান গাড়িও কি ভাই আমাদের চালাতে হবে ভাই, আমি বুঝতেছি না ভাই। চলো আমাদেরই সম্ভবত ভাই চালাতে হবে, আমাদের কিন্তু ভাই সব কমপ্লিট, জাস্ট আমাদের বাসায় পৌঁছাতে হবে ভাই। ভ্যান গাড়ি কি ভাই আমাদের চালাতে দিবে নাকি জানি না। ওকে আমাদের চালাতে দেয়নি ভাই, আমাদের চালাতে দেয়নি ভাই। এটা এইভাবে হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু ভাই ডাক্তার, যে ডাক্তারটা আছে সে কিন্তু আমাদের মিনার মাকে কিছু একটা জিনিস দিল, জানি না কি দিল, হয়তো ওষুধপত্র দিয়েছে। সো গাইস আজকের ভিডিওটা রাখছি এই পর্যন্তই, কারণ আজকে কিন্তু আমরা দ্বিতীয় নাম্বার যে লেভেলটা আছে সেটাও আমরা কমপ্লিট করে দিয়েছি। তোমরা গত পার্টে জানি না, যারা যারা এখন পর্যন্ত প্রথম পার্টটা দেখোনি ভাই প্লিজ ওটা দেখে আসো, না হলে কিন্তু তোমরা দ্বিতীয় পার্টটা কিছু বুঝবে না, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা এক একটা করে একটা এপিসোড জড়িয়ে আছে। প্রথম এপিসোডে কিন্তু আমরা মিনার মায়ের জন্য, সে যেহেতু অসুস্থ ছিল এজন্য কিন্তু তাকে খাবার দেওয়ার জন্য কিন্তু আমাদেরকে বিভিন্ন জিনিস আনতে হয়েছিল, যার মাধ্যমে কিন্তু মিনার দাদিকে সেই সদাই বা সবজিগুলো কিন্তু দিতে হচ্ছিল। তারপর কিন্তু মিনার দাদি কিন্তু খাবার বানিয়ে কিন্তু মিনার মায়ের জন্য নিয়ে যাচ্ছিলো, তারপর কিন্তু মিনার মা সেটা খেয়েছিল। আর এই দ্বিতীয় পার্টে তোমরা যা দেখলে আমাদেরকে কিন্তু কিছু কাজ করতে হতো, আর মিনার মায়ের জন্য সে যেহেতু সে অসুস্থ, প্রেগনেন্ট, তার যেহেতু বাবু হবে তোমাদেরকে আগে বলেছি, সেজন্য কিন্তু আমাদেরকে বাজারে যেতে হতো।
হ্যাঁ গাইস, তারপর কিন্তু আমাদেরকে কিন্তু বাজারে গিয়ে কিন্তু মানে ডাক্তারকে কিন্তু বলতে হয়েছে যে আমাদের মা অসুস্থ। তারপর কিন্তু Meena কিন্তু বলেছে। তারপর কিন্তু আমাদেরকে সেখান থেকে কিন্তু যা দেখতে পেলে যে তোতা পাখি কিন্তু তার মানে মিনার যেই তোতা পাখিটা আছে মিঠু, যে কথাও বলতে পারে, তোমরা যা দেখলে কাক থেকে কিন্তু চাবি ছিনিয়ে এনে আবার কিন্তু Meena-কে দিয়ে দিয়েছিল এবং আমরা কিন্তু বাসায় পৌঁছে এসেছিলাম, তোমরা যেমনটা দেখতে পেলে। এবং ডাক্তার কিন্তু তার মাকে কিন্তু অর্থাৎ মিনার মাকে কিন্তু কিছু ওষুধ দিয়ে দিল। সো আর আজকের এই পার্টটাও কিন্তু আমি এখানেই এন্ড রাখছি। যদি তোমরা এর পরের পার্টটা চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই কি করছো ভাই, এখনও সাবস্ক্রাইব করোনি কেন? সাবস্ক্রাইব করো না ভাই তোমরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইকটা অবশ্যই দিয়ে দিও। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি আমি হিমেল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।